সারাদিন মোবাইল টিপিস আর গেম খেলিস, কাজ করার নাম নেই। এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যা। অকর্মা ছেলের দরকার নেই আমার। ঠিক আছে বাবা, ও একদিন দেখবেন আমি কোটিপতি হয়ে এই বাড়িতেই ফিরবো।
রাগ করে যাস না বাবা, জীবন এত সহজ না।
মা, এই সমাজে টাকার দাম আছে, আমি টাকা নিয়েই ফিরবো। এই, এই, আমার ব্যাগ, আমার ব্যাগ, সব শেষ। আমি তো একদম নিঃস্ব হয়ে গেলাম। শহরে এসে সব বদলে যাবে ভেবেছিলাম।
বুঝেছি বাবা, গ্রাম থেকে এসেছিস তাই না?
চা নেন, গরম চা।
আমার এক আত্মীয়ের হোটেলে কাজ করবি?
শুরুটা কর বাবা।
দিন যায়, মাস যায়।
এক বছর কেটে গেল বিরাম, কিন্তু স্বপ্নটা এখনো মরে যায়নি।
আগামীকাল অনুষ্ঠিত হবে 1 কোটি টাকার বক্সিং টুর্নামেন্ট।
হারলে সব শেষ, ও জিতলে সব বদলে যাবে। এইটাই আমার শেষ সুযোগ।
মা, আমার জন্য দোয়া করো। আগামীকাল আমার জীবনের সবচেয়ে বড় লড়াই।
আল্লাহ তোকে সাহায্য করুক বাবা।
হার মানিস না।
ওইটা তো আমার ছেলে। আমি ভুল ছিলাম রে বাবা।
আজকের বক্সিং টুর্নামেন্টে চমক দেখালেন এক তরুণ, নাম পোরশন হালক।
আজকের বিজয়ী একজন সাধারণ হোটেল কর্মচারী পেয়েছেন হাল্ক।
স্বপ্ন ছোট হোক বা বড়, হার মানলে কিছুই পাওয়া যায় না। আজ আমি জিতেছি, কারণ আমি বিশ্বাস রেখেছিলাম, রেখেছিলাম।
এই ভিডিও দেখে যদি একটু সাহস পাইছো, ও লাইক মারো না মারো, কিন্তু মারলে ভাল লাগে।
কমেন্টে নিজের গল্প লিখো, ভিডিওটা শেয়ার করো, আর সাবস্ক্রাইব না করলে আমি কিন্তু আবার ফাইটে নামবো।